আজকে বাংলাদেশ ইন্ডিয়ারে দিছে, বাজান গোলরা যে দিছে রে বাবা। হ্যাঁ মুরসালিন কি কর না কর, আর হামজা পাগলা তো আছেই। কথা কন ঠিক না বেঠে? খেলার খেয়াল একটাই একটাই একশো। তেইশ বছর পরে বাংলাদেশ ইন্ডিয়ার লোকে জিতছে। তেইশ বছরের ভিতরে যতবার খেলছে এর মধ্যে আজকে জিতছে সবার আগে বাংলাদেশ। কথা বলেন ঠিক না বেঠে? আমি স্ট্যাটাস দিছি একটা আজকে, দেখ দেখে লাইছো কি তারে ফুলাম ফাইক করে শুধু। এই বাগনা জিয়ানো যা সাহেব বলিস বাগনা, এটা মাশাআল্লাহ আছে। শেষ কোয়াস্টের ফিনিশিং দিয়া লাই কষ্ট হইতেছে না তো আপনারা? এখন ওলি আল্লাহর মাজার কি ভাঙবেন না জিয়ারত করবেন? জিয়ারত করা কি সুন্নত না হারাম? আরো জোরে, সুন্নত না হারাম? যারা জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করে তারা কি ডাব্লিউ? তারা কি ডাব্লিউ? ডাব্লিউ। তাদের নাম কি? ডাব্লিউ। আর আল্লাহর কি কুদরত দেখেন, ওই আমরা সবসময় জিয়ারত করা, পূজা করা, পূজা করা, আল্লাহ তারা নিয়ে মন্দিরের সামনে পালাইছে। তো দেখ সারা রাত খারে থেকে পাহারা দেশ, সম্প্রীতি বুঝাইতেছ না বুট ফাইবার লাগিয়া। হ্যাঁ হ্যাঁ, ওই প্রসাদ, আরে পাপড়ি বে ফুলান প্রসাদও জানে রে, লেক্সাস বিস্কুট খাইতেছে যাই এখানে বয়ে বয়ে। আবার গিয়া ক আল্লাহ কাছে লাখ শুকরিয়া আদায় করি যে আমরা পূজার মধ্যে আসতে পারছি। রোজ আর পূজা এক কতই। নাটক নাম্বার ওয়ান, নাটক নাম্বার এটা আসিন কি এতদিন? আমরা যে সুন্নি আজকেও বলি সুন্নি, আজকেও বলি, গতকালও বলছি, দশ বছর আগেও বলছি, কিয়ামত পর্যন্ত আমরা সুন্নি করলে খুশি না বেজা। আর এরা মাঝে মাঝে ফলাইতে হে, ফলাইতে কি লেগে? ইসলাম হইলে ইসলাম ধরলে আবার ফলাও দু, ইসলাম তো সার্বজনীন বিষয়, বুক ফুলায় না বলবা, কথা কোন ঠিক না বেঠে? তার মন বোঝা গেল দুর্বলতা, দুর্বলতা। আমরা ইতিহাস সব জানি, এই জন্য রাষ্ট্রযন্ত্রের বলবো এই দিন দিন না আরো দিন আছে। সুন্নিরা এই দেশে ছিল, আছে, থাকবে। একমাত্র সুন্নিদের কাছে এই বাংলাদেশ নিরাপদ। কথা বলেন ঠিক না বেঠে? আরো বড় করে কোন ঠিক কিনা বলেন? আমি কে, তুমি কে? নীরব না বিপ্লব? স্লোগান আমরা জানি না, তোমরা জানো। আমরা খানকা আসি দিকে মনে করছি আমরা সংখ্যালঘু, আসলে কি আমরা সংখ্যালঘু না?